এই মাত্র শেষ হলো দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক বাংলা পরীক্ষা। প্রশ্নপত্র তার সমাধান দেখাবো, তার আগে বলি, Samrat Exclusive বই থেকে প্রতি বছর একশো শতাংশ কমন থাকে, এটা বইয়ের উপর আমরা লিখে দিই। তোমাদের অনেকেরই জিজ্ঞাসা থাকে সত্যিই কি কমন থাকে? আজকে আশা করি আমাদের বইয়ের পাঠকেরা উত্তর পেলে। শুধু একশো শতাংশ কমন নয়, অথবা সহ, বঙ্গানুবাদ সহ, রচনা, প্রতিবেদন, সংলাপ, শর্ট সহ এ টু জেড কমন থাকে। একটা বই থেকে স্কুল বোর্ড এবং মাদ্রাসা বোর্ডের আলিম হাই মাদ্রাসা তিনটে বোর্ডেরই কিন্তু সর্বোচ্চ কমন একশো শতাংশ কমন থাকে। এটা বানানো কথা নয়, এটা প্রমাণিত সত্য। আজ পরীক্ষা কেমন হলো Samrat Exclusive সাজেশন ভিডিও দেখে এবং আমাদের বই পড়ে তোমার কেমন অভিজ্ঞতা কমেন্টে লিখে জানিও। এখন দেখে নিচ্ছি আমরা প্রশ্নপত্রের সমাধান।
আমাদের সামনে রয়েছে দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার বাংলা প্রশ্নপত্র। আমরা এমসিকিউ সমাধান প্রথমে দেখব, তারপর দেখাবো এই যে গোটা প্রশ্নপত্র Samrat Exclusive সাজেশন বই থেকে অথবা সহ সব কমন, তার প্রমাণ দেখাবো। প্রথম, ছদ্মবেশে সেই দিন হরিদার রোজগার মন্দ হয়নি, বাইজির ছদ্মবেশে। আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ, এখানে কে ধর্মভীরু মানুষটি হলো গিরিশ মহাপাত্র। অমৃতের মতো ছেলে পেলে কতজনকে, একুশ জনকেও পালন করতে রাজি আছে। আমাদের ডান পাশে ধস, বায়ে গিরিখাত। দেখো এটা আলিম পরীক্ষাতেও এসেছিল, সেখান থেকে কিন্তু হুবহু কমন আছে। পরের প্রশ্নে চলে যাব। প্রলয়োল্লাস কবিতাটির উৎস কি? প্রলয়োল্লাস কবিতাটি নেওয়া হয়েছে অগ্নিবীণা কাব্যগ্রন্থ থেকে। কুম্ভকর্ণের দেহ কোথায় ভূপতিত? সিন্ধু তীরে। বৈজ্ঞানিক সাহিত্যে কি কত কম থাকবে তত ভালো? অলঙ্কার। নিবের কলমের মানমর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন সত্যজিৎ রায়। পরিভাষার উদ্দেশ্য ভাষার সংক্ষেপ, অর্থ সুনির্দিষ্ট। রামের চেয়ে শ্যাম, হইতে থেকে চেয়ে, অপাদানকারক। বাক্যে ক্রিয়া, কর্তা ও ক্রিয়া যদি একই ধাতু থেকে নিষ্পন্ন হয় তাহলে তাকে বলে সমধাতুজ কর্তা। আমি বলেছিলাম যে কর্তার বিভাগ কর্মের বিভাগ থেকে এবার প্রশ্ন আসবেই, দেখো সেটাই হুবহু এসেছে। যে সমাসের সাধারণ নিয়মে ব্যাসবাক্য হয় না, ব্যাসবাক্য নির্ণয় করতে গেলে অন্য পদের প্রয়োজন হয়। আমি কি বলেছিলাম? সমাসের একটা সংজ্ঞা দিয়ে বলবে এটা কোন সমাস, তো এসেছে। ক্ষণস্থায়ী বলেছিলাম তৎপুরুষ সমাস ইম্পর্টেন্ট, ক্ষণকাল ব্যাপিয়া স্থায়ী। দুটি সরল বাক্যে যখন সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয় তাকে বলে যৌগিক বাক্য। ফেলে আসা দিনগুলি আমার মনে পড়ে গেল, বাক্যটি কি? আমার মনে পড়ে গেল ফেলে আসা দিনগুলি, সরল বাক্য। তারপর যে বাচ্যে কর্মপ্রধান হয়, আমি কি বলেছিলাম এটা থেকে প্রশ্ন আসবেই, কর্মবাচ্য। তোমার গল্প আমি ছাপিয়ে দেব, কোন বাচ্যের উদাহরণ? আমি বলেছিলাম একটা বাক্য দিয়ে বলা হবে কোন বাচ্যের উদাহরণ, এটা হচ্ছে আমি তোমার গল্প ছাপিয়ে দেব, কর্তৃবাচ্য। চলে যাব আমরা এসএ কিউয়ে, কিন্তু তার আগে আমি দেখাই Samrat Exclusive বইয়ের ম্যাজিক।
প্রথমেই তিন নম্বর মানের মাঝারি প্রশ্ন, শুনেছ হরিদা কি কাণ্ড ঘটেছে? সম্রাট এক্সক্লুসিভের আটষট্টি নাম্বার পৃষ্ঠার যে প্রথম প্রশ্নটা সেটাই একটু অন্য লাইন তুলে দিয়েছে, একটু মমতা বোধ করিল বটে। অনেকেই বলছে এই লাইন তো আমরা কোথাও দেখিনি, সম্রাট এক্সক্লুসিভ বই থেকে এই প্রশ্নটা কিন্তু হুবহু কমন, একটু মমতা বোধ করিল বটে, দেখতে পাচ্ছ প্রশ্নটা ছিল। দেখো এখানে দুটো প্রশ্নের মধ্যে একটা লিখতে হবে, দুটোই কমন, একটা হুবহু কমন, একটা প্রয়োগগতভাবে কমন। এবার আসছি কবিতার অংশ। কবিতার থেকে তিন নম্বরের প্রশ্ন দুশো সতেরো নম্বর পৃষ্ঠা সম্রাট এক্সক্লুসিভ। তিন নম্বরের জন্য আমরা পড়তে বলেছিলাম হাসিবেন মেঘবাহন, দেখো সেই প্রশ্নটা হুবহু এসেছে। এই প্রশ্নটা আমাদের বইয়ের ছিয়াত্তর পৃষ্ঠাতেও ছিল। তারপর বিরানব্বই পৃষ্ঠা আমি তোমাদের দেখিয়ে দিই সম্রাট এক্সক্লুসিভ থেকে কমন আসে কিনা। আজকে তার উত্তর তোমরা নিজেরা পেয়ে গেলে, আমায় প্রশ্নটা করতে আমি উত্তর দিতাম না। এই যে আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতেছে দন, প্রশ্নটা হুবহু কমন। চলে আসবো বড় প্রশ্ন, গল্পের প্রশ্ন, তার চেয়ে দুঃখের কিছু নেই তার চেয়ে অপমানের, তার চেয়ে দুঃখের কিছু নেই তার চেয়ে অপমানের, সম্রাট এক্সক্লুসিভ বইয়ের চোদ্দ নম্বর পৃষ্ঠাতে ছিল। তারপর আমরা চলে যাব, এই জানোয়ারটাকে ওয়াচ করার দরকার নেই, এটা লাইনটা একটু ঘুরিয়ে এসছে আমাদের বইয়ের একশো এক নম্বর পৃষ্ঠাতে এইরকমই একটা উত্তর ছিল। চলে আসবো কবিতার প্রশ্ন। কবিতার প্রশ্ন আমরা চলে যাব একশো আটত্রিশ নম্বর পৃষ্ঠায়, অস্ত্র ফেলো অস্ত্র রাখে গানের দুটি পায়। আমি একটা মাত্র বড় প্রশ্ন পড়তে বলেছিলাম, সেটাই এসছে। তারপর সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না, পৃষ্ঠা নম্বর বাইশ, আমাদের বইয়ের প্রথম প্রশ্নটা, সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না, সেই প্রশ্নটাই এসেছে। চলে যাব আমরা প্রবন্ধ অংশে। আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, সম্রাট এক্সক্লুসিভ বইয়ের উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠাতে এই প্রশ্নটা ছিল, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে। দেখো আজকে নিজের চোখে দেখে নাও, কোনো বানানো কথা নয় বা অন্যের মতো মিথ্যে কথা বলাও নয়, তোমাকে একদম প্রমাণ দিচ্ছি। দুশো একুশ নম্বর পৃষ্ঠায় চলে যাব পরের প্রশ্নটা দেখতে, যে আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ কথা একশো একুশ নম্বর পৃষ্ঠায় ছিল। তোমাকে আমি তোপের মুখে উড়িয়ে দিতে পারি, আমাদের বইয়ের দুটো পৃষ্ঠাতে এই উত্তরটা ছিল। দুশো উনপঞ্চাশ পৃষ্ঠায় দেখায় জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, দেখতে পাচ্ছ দুশো উনপঞ্চাশের প্রথম প্রশ্ন, যেটা গত বছর মাধ্যমিক পরীক্ষায় যে রাজ্যে প্রথম হয়েছিল চন্দ্রচূড় ভাই সম্রাট এক্সক্লুসিভ বইয়ের জন্য লিখে দিয়েছিল, সেই প্রশ্নটা জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী কমন দুশো উনপঞ্চাশ। এই একই প্রশ্ন আমাদের বইয়ের দুশো আঠারো নম্বর পৃষ্ঠাতেও ছিল। দেখো এই প্রশ্নটা কেন আসবে না, দুশো আঠারো নম্বর পৃষ্ঠাতে জাতির সৌভাগ্য সূর্য আর আজ অস্তাচলগামী, এই একই প্রশ্ন আমাদের বইয়ের আমরা চুরাশি পৃষ্ঠাতেও রেখেছিলাম। এটা এতটা গুরুত্বপূর্ণ এটা বুঝতে পেরেই সেটাও তোমাদের দেখিয়ে দিই। চুরাশি পৃষ্ঠা, চুরাশি পৃষ্ঠা, এই যে জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, কমন এসছে। তার আগেরটা তোমাকে আমরা তোপের মুখে উড়িয়ে দিতে পারি। এই যে যে প্রশ্নটা, এই যে যে তোমরা ভদ্রতার অযোগ্য তোমরা, এটাই কার্যত এই প্রশ্নটা তোমাকে আমরা তোপের মুখে উড়িয়ে দিতে পারি। তাছাড়া এই একই প্রশ্ন আমাদের বইয়ের একাশি নাম্বার পৃষ্ঠাতেও ছিল, সেটাও তোমাদের দেখিয়ে দিই। একাশি নাম্বার, এই যে ভদ্রতার অযোগ্য তোমরা, এই প্রশ্নটাই হলো একটু ঘুরিয়ে দিয়েছে, তোমাকে আমরা তোপের মুখে উড়িয়ে দিতে পারি জানো, একই রকম প্রশ্ন। এবার কনির প্রশ্ন, এটাকে বুকের মধ্যে পুষে রাখুক। একশো একান্ন নাম্বার পৃষ্ঠা সম্রাট এক্সক্লুসিভে ছিল, দেখিয়ে দিই, একশো একান্ন, এই যে এটাকে বুকের মধ্যে পুষে রাখুক, একশো একান্ন। একই প্রশ্ন, ফাইট কোনি ফাইট, আমি বলেছিলাম কবিতার কোনি কোনি উপন্যাসের লাস্ট অধ্যায় আর প্রথম দুটো অধ্যায় খুব গুরুত্বপূর্ণ। দেখো লাস্ট অধ্যায় থেকে ফাইট কোনি ফাইট এসছে, যেটা সম্রাট এক্সক্লুসিভে একশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় ছিল। আর আপনার হাতটা বোধহয় বেশি দিন গন্ধমাদন টানতে পারবেন, আমি বারবার বলেছিলাম এক নম্বর অধ্যায় ক্ষিতীশ কনি ক্ষিতীশ আর বিষ্ণুধরের কথোপকথন থেকে প্রশ্ন আসবেই, এটা এটাও এসেছে একশো উনষাট পৃষ্ঠায়, এই রকমই একটা প্রশ্ন আছে, লাইনটা একটু আলাদা ছিল। অনেকে বলে বঙ্গানুবাদ নাকি কমন আসবে না, চলো দেখা যাক। মনে রাখবে সম্রাট এক্সক্লুসিভ মিথ্যে বিজ্ঞাপন করে না, প্রতি বছর একশো শতাংশ কমনের অপ্রতিরোধ্য রেকর্ড থাকে এই বই থেকে। দেখাচ্ছি দুশো দুই পৃষ্ঠা, আজকে সবটাই তোমাদের সামনে প্রমাণ হবে, নিন্দুকদের জবাবও আজ দেব। We have we are living in an age of science, হুবহু এসছে। তারপর আসি সংলাপ। সংলাপ আমি এটা বারবার ভিডিওতেও তোমাদের বলেছিলাম, দেখো সাবধানে চালাও জীবন বাঁচাও, হুবহু এসছে। এবার আসি প্রতিবেদন, এটাও হুবহু, এটাও তোমাদের দেখিয়ে দিই। একশো পঁচানব্বই নাম্বার পৃষ্ঠা, একশো পঁচানব্বই নাম্বার পৃষ্ঠা, তোমাদের এলাকার কোনো একটি অনুষ্ঠান, সেখানে আমি প্রথমেই বলেছি রক্তদান শিবির এসছে। তারপর আমি এই যে যে রচনা, রচনার ভিডিওতে আমি বলেছিলাম, প্লাস আমাদের বইয়েও উত্তর করে দেওয়া ছিল কিছু রচনার, সেগুলো একটু দেখিয়ে দিই। বাংলার উৎসব আমাদের বই থেকে হুবহু কমন, বিজ্ঞান কুসংস্কার হুবহু কমন, যে কোনো একটি আত্মকথা আমি বারবার পড়তে বলেছি এসেছে, এবং তোমার জীবনের একটি স্মরণীয় অভিজ্ঞতা, এটা আমি ভিডিওতে বারবার বলে দিয়েছিলাম শেষের দিকে, চারটে চারটেই কমন। এবার আসি আমি এসএ কিউ এর সমাধানে। আশ্চর্য চমকে ওঠে ভবতোষ, কেন? যখন ভবতোষ হরিদার বাড়িতে গিয়ে দেখে যে বিরাগীর সাজ সরঞ্জাম সেই উত্তরীয় মাদুরের উপর পড়ে রয়েছে, তখন ভবতোষ চমকে উঠেছিল। অমৃতের বয়স দশ, সেই ভীষণ মধুর শব্দ শুনিতে শুনিতে সর্বাঙ্গ অবাস অবসন্ন হইয়া উঠিল। ভীষণ মধুর শব্দ উদ্দিষ্ট ব্যক্তিকে অবসন্ন করেছিল কেন? কারণ নদীর জলস্ফীতি দেখে সে চিন্তাকুল হয়েছিল, সে এক মনে নদীর কথা ভাবছিল, একদিকে বৃষ্টির শব্দ অন্যদিকে নদীর শব্দ, এই দুই মিলিয়ে সে তাই অবসন্ন হয়ে গেছিল। এটা একটু ক্রিটিক্যাল ধরনের প্রশ্ন এসেছে। মুখ ফিরিয়া হাসি গোপন করিল, হাসি গোপনের কারণ কি? থানার মধ্যে এক ব্যক্তির উৎকট সাজ পোশাক দেখে প্রকাশ্যে না হেসে অপূর্ব আর কি মুখ ফিরিয়ে হাসিটা গোপন করেছিল। সারা বাড়ি শোরগোল পড়ে যায় কেন? তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে এই সংবাদ পেয়ে। দণ্ডচারী এই মতে, এক দণ্ড কত? চব্বিশ মিনিট। ক্ষমা করো, এর মধ্যে দিয়ে কোন মনোভাব? এর মধ্যে দিয়ে ক্ষমা সুন্দর দৃষ্টি, এটা লিখলে হবে। এটার মধ্যে দিয়ে হিংসার বিরুদ্ধে প্রতিহিংসা নয়, ক্ষমার আদর্শ, অর্থাৎ ক্ষমা, ক্ষমা করার মধ্যে দিয়ে কোন মনোভাব প্রকাশ হবে? ক্ষমা করার মনোভাব প্রকাশিত হয়েছে।
প্রণমিয়া ধাত্রীর চরণে, ধাত্রীর পরিচয় দাও। ধাত্রী হলো দেবী লক্ষ্মী, যে কিনা প্রভাসা রাক্ষসীর ছদ্মবেশে এসেছিল। ধাত্রীর পরিচয় তুমি লিখতে পারো দেবী লক্ষ্মী ইন্দ্রজিতের ধাত্রী মাতার ছদ্মবেশে এসেছিলেন বা প্রভাসা রাক্ষসীর ছদ্মবেশে এসেছিলেন। সমস্ত সমতলে ধরে গেল আগুন, কেন? যুদ্ধের কারণে। আমাদের পথ নেই আর, কি করণীয়? বেঁধে বেঁধে থাকাটা আমাদের করণীয়। তুমি দুর্বল, তুমি সবল আমি দুর্বল, তুমি সাহসী আমি ভীরু। এখানে তুমি বলতে কাকে বোঝানো হচ্ছে? বল পেন, এটা হচ্ছে সঠিক উত্তর। যিনি দুনিয়া কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন তাকে দার্শনিক বলা হয়। বিজ্ঞান চর্চা এখনও নানা রকম বাধা আছে, কোন বিষয়? যতগুলো বাধা আছে তার মধ্যে যে কোনো একটা লিখলেই হলো। এখানে তুমি লিখে দিতে পারো যে পারিভাষিক শব্দের অভাব। কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতিতে কারা কারা যুক্ত ছিলেন? ভাষাতত্ত্বজ্ঞ, সংস্কৃতজ্ঞ বা তারপর বিজ্ঞানী, এই রকম যা দেখবে যে অনেকজনের কথা বলা আছে, ওটা তোমরা লিখে দেবে। অনুক্তকর্তা কাকে বলে? কর্মবাচ্য ও ভাববাচ্যের কর্তাকে অনুক্তকর্তা বলে। জনে জনে, এটা কি জাতীয় কর্ম? কর্মে বিপসা। দেখো আমি বারবার বলেছিলাম কর্তা কর্মের ভাগ থেকে প্রশ্ন আসবেই, এমসিকিউ এসএকিউ সব জায়গাতে কিন্তু প্রশ্ন এসছে, একাধিক প্রশ্ন এসছে। আকাশবাণী কি হবে? আকাশ প্রেরিত বাণী, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তুমি এটাও লিখতে পারো, আকাশ হতে আগত বাণী, এটা লিখলেও হবে। দ্বিগু সমাসের একটি উদাহরণ তোমরা তো প্রত্যেকেই পারবে দ্বিগু সমাসের উদাহরণ। আমি বলেছিলাম যে কোনো সমাসের উদাহরণ দেবে, যে কোনো বাক্যের উদাহরণ দেবে, দেখো হুবহু দিয়েছে। অলোপ সমাস কাকে বলে? সমস্যমান পদের বিভক্তি চিহ্ন ব্যাসবাক্যে লোপ না পেলে তখন সেই সমাসকে অলোপ সমাস বলে। বাক্য নির্মাণের শর্ত কি? যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি। তারপর হচ্ছে হয় বাংলা পড়ো নয় ইংরেজি পড়ো। এখানে এটাকে যৌগিক বাক্যে বাংলা পড়ো অথবা ইংরেজি পড়ো এটা লিখলেও হবে, বাংলা পড়ো নতুবা ইংরেজি পড়ো এটা লিখলেও হবে। আবেগসূচক বাক্যের একটি উদাহরণ, ওরে বাবা কত বড় সাপ, আহা এ কি দেখলাম, উফ আমার গরম লাগছে, ওহো সে মারা গেল, এই টাইপের কথা লিখতে হবে। বাড়িতে খবর দিয়েছেন, বাড়িতে খবর দেওয়া হয়েছে, এইটা হচ্ছে উত্তর হবে। কর্মকর্তৃবাচ্যের একটি উদাহরণ, এটা তো মানে তোমরা সবাই জানতে, এটা কমন, আমি বলেও দিয়েছিলাম। শঙ্খ বাজে, ঢাক বাজে, এই রকম কিছু লিখলেই হবে।
এভাবেই আমরা সমস্ত সমালোচনার উত্তর দেব। অনেকেই আমাদের বই যাতে তোমরা না পড়তে পারো, অন্য কোম্পানির কাছ থেকে অর্থ উপহার নিয়ে আমাদের বইয়ের আকারে ইঙ্গিতে নিন্দা করেছে এবং এই একই আকৃতির অন্য কোম্পানির অন্য বই তোমাদের পড়তে বলেছে। আজকে তোমরা বুঝতে পারলে কারা ঠিক ছিল, কারা ভুল ছিল। সময়ের কোষ্ঠী পাথর এভাবেই আমাদের যাচাই করে দিয়ে যাবে। এখানে একটা প্রশ্ন হতে পারে, স্যার পরীক্ষার পরে কি উত্তর দেখা উচিত? উত্তরটা না। কিন্তু তাহলে আপনি কেন এই ভিডিও বানালেন? দুটো কারণে। আমি যদি উত্তর নাও বলি, তোমরা অন্য বন্ধুকে বলো না এই পাঁচ দাগের উত্তরটা বল না বল না, বা কেউ এসে বাড়িতে এসে বই খোলো না, তখন কি হয়? গতবার আমাকে একটি বোন লিখেছিল, স্যার আপনার ভিডিও দেখে আমি নিশ্চিন্ত হলাম, আমি সঠিক উত্তর লিখেছি, সবাই বলছে উত্তরটা ভুল, তাই আপনার ভিডিওটা দেখে আমি কনফিডেন্স ফিরে পেলাম।
হ্যাঁ, পরীক্ষা দিয়ে এসে উত্তর মেলালে তার কিছু নেগেটিভ দিক আছে, পজিটিভ দিকও আছে। একটা মুদ্রার এপিঠ যেমন থাকে ওপিঠও তো থাকে, তাই না? নানা কারণে Samrat Exclusive বই কিনতে পারোনি, তারা আমাদের ভিডিও দেখেও তো সমৃদ্ধ হয়েছো, সত্যি কি না তুমি বলো? আর হ্যাঁ, ইলেভেনের জন্যেও Samrat Exclusive বেরোবে, মাধ্যমিক রেজাল্ট দেওয়ার আগেই আমি তোমাদের জানিয়ে দেবো। ইংরেজি সাজেশন, নোটিশ লেখার ফরম্যাট এবং আনসিন কি করে তুমি সলভ করবে তার গোপন কৌশল আমাদের চ্যানেলে আগেই পোস্ট হয়েছে, ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দিলাম, অবশ্যই দেখে নিও। আবারও তোমাদের কাছে আমি হাত জোড় করে মানে কি বলবো, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই বিশ্বাস করে Samrat Exclusive কে আপন করে নেওয়ার জন্য।